Hello friends, welcome to my channel Dipankar zero two and blog চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুরা, এর আগের ভিডিওটি তোমাদের দেখিয়েছিলাম ব্ল্যাক রাইসের ধান ফুল এসেছিল। আজ তোমাদেরকে দেখাবো ব্ল্যাক রাইস ধানের ফুল থেকে ধানে রূপান্তরিত হয়েছে। বন্ধুরা, তোমরা দেখ দেখো দেখতে পাচ্ছ এই ধান রূপান্তরিত হয়ে গেছে, কত সুন্দর লাগছে বন্ধুরা। দেখো ব্ল্যাক রাইস ধানটি পুরো কালো রঙের ধান, একদম পুরোটা পুরোটা কালো। আর বন্ধুরা দেখো জায়গায় জায়গায় মাঝখানে মাঝখানে সাদা হয়ে গেছে। যেমন এই ধানটা দেখো, এই ধানটি উড়ে গিয়েছে, মানে এই ধানটির মধ্যে ভিতরে চাল নেই। বুঝতে পারলে বন্ধুরা, এটার মধ্যে কোনো চাল নেই, এই ধানটি মানে হাওয়াতে উড়ে গিয়েছে। আর এটাতে দেখো বন্ধুরা কালো হয়েছে, এটার মধ্যে দেখো ধানটি এখনও আছে, কিন্তু এখনও ম্যাচুরিট হয়নি। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একটা ধান ফাটিয়ে এখন ধানটিকে এখনও এসে বেরোচ্ছে, দুধের মতন বেরোচ্ছে। দেখো হাল ম্যাচুর হয়েছে, এই দেখো দুধের মতন এখনও বেরোচ্ছে বন্ধুরা, দেখলেই বুঝতে পারবে। দেখতে পারলে বন্ধুরা এখনও পুরোপুরি ম্যাচুরিট হয়নি। আরও আশা করি আরও এক মাসের মধ্যে ধানটি সম্পূর্ণ আমরা পেয়ে যাব, মানে ধান ম্যাচুরিট হয়ে যাবে, কাটবো। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে। আমি তো প্রথমে ভেবে নিয়েছিলাম যে এই ধানটি মনে হয় জলের অভাবে হয়ে উঠবে না, জলে এতটা পরিমাণ খরা দিয়েছিল, জলের অভাবের জন্য ধানগুলো মানে ভালো মতন বের হতে পারেনি গাছগুলো। এর আগের ভিডিওতে ভিডিওতে তোমাদের সবই দেখিয়েছিলাম বন্ধুরা, এই ধানগুলো কেমন ছিল না ছিল, আজ তোমাদেরকে সম্পূর্ণ দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে এই ব্ল্যাক রাইস ধানটি। এই ধান তিন পোয়ার মতন রয়েছে, বেশি হয়নি। চার বিঘা চার কিলো ধানে তিন পোয়া মতন ধান রয়েছে। দেখো বন্ধুরা, তোমাদের সম্পূর্ণ দেখাচ্ছি, তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে, কোনো স্কিপ করবে না। আশা করি তোমাদের খুবই খুবই ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা ভিডিওটি নতুন নতুন বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটি দেখতে থাকো শেষ পর্যন্ত।
বন্ধুরা দেখো, এর এই জমিতে পুরোপুরি এই ধানটি মানে লাগানো হয়নি, বাকিটা অন্য ধান লাগানো হয়েছে, ওটা ম্যাচিউর হয়েছে বলে কেটে দেওয়া হয়েছে এভাবে। দেখো বন্ধুরা, আর এটি এখন ধান ব্ল্যাক রাইস ধানটি এখনও হয়নি বলে এখনও কাটা হয়নি। বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটাই তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি নতুন নতুন বন্ধুদেরকে শেয়ার করে দেবে যাতে এই ব্ল্যাক রাইস ধানের নতুন নতুন বন্ধুরা দেখতে পারে। চলো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।